এই বেটা,
এই কে কে কে?
এই বেটা, এখানে না জিমায়া তাড়াতাড়ি একটা থাই স্যুপ রেডি কর। আমি আরেকটা অর্ডার করতে গেলাম। আমি রাইসটা এনে রেখে গেলাম, দেখিস।
ওর কত বড় সাহস, কাজের ক্ষেত্রে ওর আমি সিনিয়র আর ও আমার নাম ধরে ডাহে। দাঁড়া, তোর একটা ব্যবস্থা করতেছি। আহ, কাজ হয়ে গেছে, যা এবার বুঝবি কত দানে কত চাউল। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কিরে তুই অনেক কি করতেছ? তোরে না কইলাম একটা স্যুপ বানায় আনতে।
দেহস না আমি অনেক টেবিল পরিষ্কার করতেছি, আর তুই কথায় কথায় তুই তো হেরে কসকে ভুলে যাস না কিন্তু কাজের ক্ষেত্রে আমি তোর সিনিয়র।
দেখ তোর কাছ থেকে এত কথা শুনতে চাই নাই, তোরে কইছি একটা স্যুপ বানায় আনতে, তাড়াতাড়ি স্যুপ বানায় আনবি।
হ্যাঁ হ্যাঁ আনতাছি।
কি ব্যাপার ভাই, অনেকক্ষণ যাবৎ খাবার অর্ডার করে বসে আছি, এখনো দিচ্ছেন না কেন?
আচ্ছা ভাই, আপনি যাই বসেন, আমি দেখতেছি লেট হচ্ছে কেন।
আরে ভাই, আধা ঘন্টা ধরে বসে আছি, এখনো খাবার দিচ্ছে না, তাড়াতাড়ি দিতে বলেন।
আচ্ছা ভাই, আপনি যাই একটু বসেন, আমি আপনাকে খাবার দিতেছি।
উম।
কি ব্যাপার, খাবারটা নিয়ে এখানে বসে আছো কেন? খাবারটা কাস্টমারকে দিয়ে আসো।
স্যার এগুলো কে অর্ডার করছে তা তো জানি না, এই জন্যই তো এগুলো নিয়ে বসে আছি।
তুমি জানো না তাহলে অর্ডারটা কাটছে কে?
এই তো সুযোগ পাইছি, সোহাগ্যের ফাঁসাই দি। স্যার অর্ডার করছে সোহাগ্যা,
আচ্ছা তুমি বসো, আমি দেখতেছি।
দিছি ক্লিক লাগাইয়া। আমার খালি তুই তুই করে এটা হোস না, এবার বুঝবি ঠেলা।
ওই মিয়া, তুমি এখানে কি করতেছো? ওইখানে যে কাস্টমার রাইস আর স্যুপ অর্ডার করে বসে আছে, তুমি খাবারটা দিলা না কেন? এটা আগে না ওইটা আগে?
স্যার রিয়াজের স্যুপ বানাইতে দেরি হচ্ছে তো, এই ফাঁকে আমি প্লেটগুলো একটু গোছাই নিচ্ছি।
রিয়াজ তো চুপ নিয়ে টেবিলে বসে আছে, সুযোগ পাইলে খালি ফাঁকিবাজি না। যাও তাড়াতাড়ি গিয়ে কাস্টমারকে খাবার দাও।
জি স্যার। কি ব্যাপার, রাইসের প্লেটটা টেবিলের সাথে লাগে গেল কি করে? উঠতেছে না তো।
কি কস? সর আমি দেই। সোহাগ্যের গার্লফ্রেন্ডের ছোট ভাই আমার শালা। উঠ উড়ে না না লাগলো কি করে? বুঝছি এটা আর উঠবো না রে, এটা আজীবন মেয়াদে লাগিয়ে গেছে।